আসসালামু আলাইকুম। আপনার মোবাইল ফোনে যদি গুগল ক্রোম থাকে আর এই গুগল ক্রোমের যদি একটা অপশন আপনারা অন করে রাখেন, তাহলে কিন্তু আপনি অনেক বড় ভুল করেছেন। এর কারণে আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন। এই সেটিংসটা আমরা অধিকাংশ লোকে জানি না। গুগলের ক্যামেরা অপশনটা অবশ্যই আপনাকে ব্লক করে রাখতে হবে অথবা বন্ধ করে রাখতে হবে। এই অপশনটা কিন্তু মারাত্মক ক্ষতি করে, যেটা অনেকে আমরা জানি না। তো কিভাবে চেক করবেন এটা আপনার অফ করা আছে নাকি অন করা আছে? তো এই সেটিংসটা চেক করার জন্য আপনাদের মোবাইলে থাকা এই যে গুগল ক্রোমটা আছে, এটাকে আপনারা ওপেন করবেন। তো আমার মোবাইলে থাকা গুগল ক্রোমটাকে আমি ওপেন করলাম। ওপেন করার পর ওপরে দেখতে পারবো আমরা তিনটে ডট আছে, এখানে ক্লিক করতে হবে। এখান থেকে এই যে সেটিংস অপশনটা আছে, এখানে ক্লিক করতে হবে। তারপর একটু নিচে আসার পর আমরা দেখতে পারবো এখানে এই যে সাইট সেটিংস, এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে দেখুন দ্বিতীয় অপশনটা, এই যে ক্যামেরা, আমার কিন্তু ব্লক করা আছে। আমি যেহেতু জানি এটা অন করা থাকলে ক্ষতি হবে, আমি কিন্তু অলরেডি ব্লক করে রেখেছি। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এই অপশনটা কিন্তু আপনাদের অন করা থাকবে। তো আপনার যেহেতু এটার কোনো প্রয়োজন নাই, আপনি কেন এই অপশনটা অন করে রাখবেন? তো অবশ্যই এটাকে আপনারা এখান থেকে যদি অন করা থাকে আপনারা এখান থেকে অফ করে দেবেন। আমার অফ করা আছে। অফ করলে কি হবে দেখুন, এই যে ব্লক লেখা আছে, তার মানে ক্যামেরাটা কিন্তু সারা জীবনকার জন্য ব্লক হয়ে গেল। এরপর থেকে আপনি যতই ছবি তোলেন বা ভিডিও করেন, গুগল তার নিজস্ব স্টোরিতে কিন্তু সেভ করতে পারবে না।